আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই কিন্তু আমাদের দেবীপক্ষের সূচনা। আর আজকে নিয়ে চলে এসেছি সেই রকম একটা সুপার হিট কালেকশন, একদম সুপার হিট কালেকশন কিন্তু নিয়ে চলে এসেছি। আমি একটা ওপেন করে দেখিয়ে দেবো কি কালেকশন আজকে নিয়ে এসেছি। এই রয়েছে আজকে শাড়ির কালেকশনটা। প্রথমেই কিন্তু ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে আজকে শাড়ির ব্লাউজ পিসটা, আর টোটাল ব্লাউজ পিস বর্ডারটা জুড়ে কিন্তু এইরকম একটা ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে। এবং আঁচলের লুকটা আমি দেখিয়ে দেবো, খুব সুন্দর একটা আঁচলের লুক, টোটালটাই কিন্তু সিলভারের ওয়ার্কের মধ্যে চলে আসবে। একদম সফট কোয়ালিটি, একদম মাখমের মতো সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। এই রয়েছে আজকের শাড়ির কালেকশনটা। টোটালটা থাকছে প্যাস্টেল শেডে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা চাইছিলে তাদের জন্য কিন্তু আজকে বেস্ট আইটেম হতে চলেছে, একদম সুপার সফট কোয়ালিটি। আর এই রয়েছে আঁচলের লুকটা, জাস্ট দেখো অসাধারণ সূক্ষ্ম কাজের মধ্যে কিন্তু চলে আসছে। আর টোটাল বর্ডারটা জুড়ে এই রকম একটা ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসছে, অপূর্ব সুন্দর ডিজাইনের মধ্যে টোটালটা সিলভার লুকে কিন্তু চলে আসবে। আর এই রয়েছে কাপড়ের টেক্সচারটা, এত সফট কোয়ালিটি, হাতে না ধরলে ফিল করতে পারবে না, এত সফট কোয়ালিটি। কালারগুলো জাস্ট দেখো, অপূর্ব সুন্দর সুন্দর সব কালার অপশান কিন্তু আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবে। সামনেই কিন্তু পুজো রয়েছে, আর কিন্তু বেশি দেরি নেই, ঝটপট করে কিন্তু তোমরা বুকিং করে নিতেই পারো। কালার অপশানগুলো দেখে নাও, এত সুন্দর সুন্দর কালার অপশান কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 1950 রুপিসে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই রয়েছে কালার অপশান, এটা কিন্তু দুটো দুরকম কালারের মধ্যে রয়েছে। 1950-এ কিন্তু আজকের কালেকশানগুলো পেয়ে যাবে। ঝটপট কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে বুকিং করো।